নিজের মায়ের সাথে স্বামীর অন্তরঙ্গ মুহূর্তের সাক্ষী হল কুসুম ঘরের ভেতরে তার স্বামী যে নারীর সঙ্গে নোংরা খেলায় মেতে উঠেছে সেটা নিজের মা যার গর্ভে কুসুমের জন্ম হয়েছে দরজার বাহিরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে ধপ করে মেঝেতে পড়ে যায় কুসুম মধ্যরাতে ঘুম ভেঙে যায় কুসুমের পাশ ফিরে স্বামী হাবিবকে দেখতে না পেয়ে তাকে খুঁজতে বের হয় কুসুম ঘরের বাহিরে আসতে মায়ের ঘর থেকে একটা গঙ্গানির শব্দ ভেসে আসে তার কানে কুসুমের সন্দেহ হয় মায়ের ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় ভেতরের দৃশ্য দেখে থমকে যায় তার মা এবং স্বামী নোংরা খেলায় এতটা মেতে উঠেছে যে দরজা খোলা রেখে এসব করে বেড়াচ্ছে কুসুম ঘরের ভেতরে দৃশ্য নিতে না পেরে করে মেঝেতে পড়ে যায় কুসুম পড়ে যাওয়ার শব্দে হাবিব এবং কুসুমের মায়ের হুশ ফেরে তারা দুজনে দরজার কাছে দাঁড়িয়ে কুসুমকে দেখে কিছুটা হয় মা এবং হাবিব অপরের দিকে তাকায় হাবিব কিছুটা বলে কুসুম কিছু ভয়ের কি হইল ভালো হইছে শাশুড়ি মায়ের কথায় ভরসা পেয়ে হাবিব কিছুটা শান্ত হয়ে বসে কুসুম মেছেতে চিত হয়ে পড়ে আছে মাত্র চোখ মেলে নিজের মায়ের কথাটি কানে আসতে কুসুমের চোখ দিয়ে পানি করিয়ে পড়ে কুসুম নড়াচড়া করতে পারছে না কিছু সময়ের জন্য মনে হলো শরীর অবচেতন হয়ে গেছে সে হাত পা নাড়াতে পারছে না তবে তার চোখ থেমে নেই চোখ দিয়ে পানি ঝরঝর করে গড়িয়ে পড়ছে তার মা কুসুমকে মেঝে থেকে তুলে বসায় তাকে জড়িয়ে ধরে বলে সোনা মা আমার যা দেখছো সেইটা ভুইলা যাও তাতেই তুই সুখী থাকবি কুসুম চেতনা ফিরতে সে তার মাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় তারপর কিছুটা পিছিয়ে গিয়ে বলে না তোমার ওই নোংরা হাতটা দিয়া আমার ছুঁও না কুসুম হাবিব কথা বলে উঠতেই কুসুম চিৎকার দিয়ে ওঠে চুপ ওই নোংরা মুখটা দিয়া আমার নাম বলিস না আমার নামটাও ঘৃণা পাইব কুসুম মা ধম্মকে সুরে কথাটি বলে কুসুম তাতে ভয় না পেয়ে অসহায় গলায় বলে আম্মা কে আমনে পাল্লা এটা আমি তোমার মাইয়া পেটে ধরা মাইয়া আম্মা সেইটাও ভুইলা গেলা কাজটা করার আগে লজ্জা করে নাই একটুও লজ্জা করে নাই চোখ পেটের মাইয়া বইলাই এত কথা বলার সুযোগ পাইস থাপড়াইয়া গাল ফাটাইয়া দিব মায়ের ধমকের সুরে কথা শুনে কুসুম চুপ করে যায় মা এবার নরম কণ্ঠে বলে আমি একখান মানুষ আমারও চাহিদা আছে তাছাড়া তেমন খারাপ কিছু তো করি নেই এত কান্নার কি হইল তোরে তো সাইরা দিতেছে না তুইও থাকবি আমিও থাকবো কথাগুলো শুনে বিস্ময়ের নজরে কুসুম মায়ের দিকে তাকিয়ে থাকে হাবিব মায়ের কথায় সম্মতি জানিয়ে বলে হয় এইখানে খারাপের কি হইল তুমি ফাও কান্তাসো আমি ঘরে গেলাম হাবিব ঘরের দিকে এগিয়ে গেল আর তার মাও নিজের ঘরে ঢুকে গেল বাপ কইরা কত বড় গলায় বলতাসো এইখানে খারাপের কি হইল ছি লজ্জাও তোমাদের কথা শুনলে লজ্জা পাইব বেডরুমের সামনে হাবিবকে কথাটি বলতে দেই কিন্তু হাবিবের কুসুমের গালে থাপ্পড় মারতে দেরি হয় না সে একটি থাপ্পড় মেরে শান্ত হয় না বরং কুসুমের মুখ চেপে ধরে বলে বেশি বারস না এই সব কথা পাচকান যেন হয় না কথাটা মাইনানে এইটাই আমাদের তিনজনার জন্য ভালো হইব শব্দ শুনে কুসুমের মা আবার ছুটে এসে দেখলো এই কাণ্ড যে পেটে লয় তার সবাই মা বলে সেই মা যেই মা সন্তানের লাইয়া দুনিয়া উল্টাইয়া ফেলাইতে পারে মায়ের মতোই দুনিয়ায় কেউ নাকি ভালোবাসে না সবাই বলে দুনিয়া সবাই খারাপ হইতে পারে কিন্তু কোনো মা খারাপ হইতে পারে না অথচ এইখানে আমি খারাপ তাইলে খারাপ আমার মাইনানিয়া থাক তুমি আমার আসলাম্ম কুসুমের কথা শুনে কিছুটা হতভম্ব হয়ে যায় তার মা সে শান্ত চোখে কুসুমের দিকে তাকিয়ে থাকে তখনই হাবিব বলে ওঠে কুসুম আমরা তিনজন এক লগে ভালো থাকতে পারি তুমি কান্নাকাটি বাপ দিয়া ভাবো ছি কথাটি বলে কুসুম তাদের সামনে ধুথু ফেলে হাবিবাৎ লাঠে মারে তাকে দূরে ছিটকে যায় কুসুম এবার নিজেকে সামলে বলে আমি মেম্বর চেয়ারম্যানের কাছে যাব এই কথাটি শুনে কুসুমের মাও তাকে মারতে শুরু করে মতো মেরে চুলের মুঠে ধরে বলে চুপ এই সব কথা যদি কারো কানে যায় তাইলে তোরে মাইরা ফালাবো সালেহা তোমার মাইয়ারে বোঝাও আমি কিন্তু মেম্বর চেয়ারম্যানের ঝামেলা নিতে পারবো না হাবিবের কথাটি শুনে কুসুম বিস্মিত চোখে তার দিকে তাকায় কত অবলীলায় শাশুড়িকে নাম ধরে ডাক দিল সে কুসুম হতভম্ব চোখে শুধু হাবিব নামক মানুষটিকে দেখে যাকে নিয়ে তার কত শত স্বপ্ন ছিল সব শেষ হয়ে গেল সে আস্তার তার মা এবং স্বামীকে যে অবস্থায় দেখেছে তাতে তার স্বপ্নগুলো সব মরে গেছে হাবিবের কথা জবাবে সালেহা অর্থাৎ কুসুমের মা বলে তুমি যাইয়া ঘুমো হাবিব আমি ওরে দেখতি এই কথাটি বলে সালেহা কুসুমকে ঠেলতে ঠেলতে ঘরের ভেতরে নিয়ে যায় হাবিব অন্য ঘরে গিয়ে শুয়ে পড়ে বিছানায় বসিয়ে কুসুমের মা তাকে প্রথমে ভালোভাবে বোঝানোর চেষ্টা করে কিন্তু কুসুম বোঝে না সে বলে এইটা পাপ মস্ত বড় পাপ কুসুম বারবার একই কথা বলায় তার মাতার মুখ চেপে ধরে বলে বেয়াদব তোর ভালো চাইয়া আমি সব করছি আর তুই নাটক করিস কুসুম অবাক চোখে তার মাকে দেখে তার ভালোর জন্য কুসুম হাসবে নাকি কাঁদবে ভেবে পাই না তার মা বলে তোর ভালোর হাবিবের লগাম এসব না করলে সে তো নোংরা পাড়ায় যাইত তখন ভালো হইত সমাজে সম্মান যাইতো স্বামীর মায়ের গোঁতা খাইতি সমাজের লোকের বাজে কথা শুনতি এসব ভালো হইতো নাকি ঘরের মধ্যে ঝামেলা মেটাই নিছি সেইটা ভালো হইছে তোর সংসার টেকানোর জন্যই এসব করছি কুসুম এসব শুনে বিদ্রুপের হাসি দেয় তারপর বলে ছি লজ্জা নেই তোমার সব বাজারে মেলে দিয়েছ নিজে পাপ কইরা আবার সেই পাপের সাফাই গাইছ একটু লজ্জা নাই সব বাজারে পেকচা দিছ এটা শুনে কুসুমের রেগে যায় সে আবার কয়েক লাগিয়ে দেয় তার গায়ে তারপর বলে চুপচাপ থাক নয়তো আমি তোরে কইরা মাটিতে পুত্তা রাখবো কোনো গোলামের পুতো তোর হদিস পাইব না এটা বলে কুসুমের মা ঘর থেকে বেরিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে চলে যায় কুসুম অসহায় দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকে তার চোখ দিয়ে পানি ঝরঝর করে গড়িয়ে পড়ছে কুসুমের স্মৃতিতে তার বাবার মুখটা ছেলেটা ভেসে সে কান্না করতে করতে বলে আব্বা কেন ছাইরা গেলা তুমি থাকলে এসব হইতো না আব্বা আমার এই কষ্টের মাঝে রাইখা কেন তুমি ছাইরা গেলা কুসুম কান্না করতে করতে অতীতের কথা ভাবে কত সুন্দর ছিল তাদের জীবন হঠাৎ একদিন তার এগারো বছর বয়সে তার বাবা মারা যায় তার বাবার মৃত্যুর সঙ্গে তার জীবনের সব আনন্দ চলে যায় তার বাবা সঙ্গে করে তার সব সুখ খুশি নিয়ে যায় কুসুমের বাবার মৃত্যুর পর তাদের মা মেয়ের জীবনে বিশাল পরিবর্তন আসে বাবার মৃত্যুর পর দু মাস মামার বাড়িতে ছিল কুসুমেরা প্রথম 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 সহানুভূতি দেখালেও পরবর্তীতে মামা মামির কাছে তারা বোঝা হয়ে ওঠে কুসুমের মা নিজের বোন হওয়ার সুবাদে মামা সরাসরি বিরক্তি প্রকাশ করতে পারেনি তবে মামি নিজের কথাবার্তার মাধ্যমে নিজের বিরক্তি প্রকাশ করে যাচ্ছিল একদিন মামা মামিজ তাদের মধ্যে দিয়ে বেশ হয় এক পর্যায়ে মামা বলে সালেহার বয়স বেশি হয়নি মাত্র বত্রিশ এখন ওর আবার বিয়ে দিয়ে দেই তাহলে তো আমাদের ঘরে থাকবে না বাচ্চা সহ তার বিয়ে করবে কেনা সারা জীবন তারপর ওই মাইয়ারে পালবো মামি ভীষণ ডাগ নিয়ে কথাটি বলে মামা নিশ্চুপ হয়ে যায় সত্যি তো একটি মেয়ে সহ কেউ বিধবা মহিলাকে বিয়ে করবে অতপর মামা বিয়ে দেওয়ার মতো বড় দায়িত্ব কাঁধে না নিয়ে কুসুমের মাকে কিছু টাকা দিয়ে বলে তুই তো জামায়ের ঘরে চইলা যা ওইখানে বৈশাই টাকা দিয়া কিছু কইরা দুই মাঝি কাটিয়ে দে বিধবা সালেহা বেগমের তখন বলার মতো কিছু ছিল না দুনিয়ায় স্ত্রীর মাথার উপর স্বামীর হাত এবং সন্তানের মাথার উপর বাবার ছায়া কতটা গুরুত্বপূর্ণ সেটা উপলব্ধি করতে পারে স্বামী কাটি ওঠার পূর্বেই ভাইয়ের বাসায় তারা হয়ে ওঠে বোঝা সালেহা বেগম সব বুঝতে পেরে টাকা নিয়ে নিজের বাড়ি ফেরত আসে তা শ্বশুর শাশুড়ি বেঁচে নেই দেবর ভাসুর আলাদা আলাদা সংসার করছে সালেহা এবং কুসুম এখন যে বাড়িতে উঠেছে এটা কুসুমের বাবার নিজের করা ঘর ঘরটি বেশি বড় নয় তিন কামরার একটি ঘর মামে সেখানে থাকতে শুরু করে কুসুমের মামার টাকা দিয়ে কুসুমের মা ঘরের বাজার সদাই করে কোনো রকমে দিন পার করছিল একদিন সকাল সকাল তার আগমন ঘটে জামাল খায়ের থেকে মোটা টাকা ঋণ করে মারা গেছে কুসুমের বাপ দরজা খুলে তাকিয়ে আছে কুসুম সে মিষ্টি করে বলে মামুনি তোমার মাই কই ঘরের মধ্যে কুসুমের জবাব পেয়ে জামাল কবেতর দিকে তাকায় শান্ত গোলায় কুসুমকে জিজ্ঞাসা করে তুমি ভালো আছো ভালো আছি চাচা আর কোনো কথা বলার সুযোগ পায় না এর মাঝে সালেহা ঘর থেকে বের হয় কার সঙ্গে কথা বলছিস কুসুম জামালকে দেখে মুচকি হাসি দেয় সালেহা সে নরম গলায় জিজ্ঞাসা করে জামাল ভাই আপনি আসুন ভেতরে আসুন জামাল একটা হাসি দিয়ে এগিয়ে গেল কুসুম দরজা বন্ধ করে তাকিয়ে আছে ডাইনিং রুমে প্রবেশ করে জামাল বলল আসলাম তোমাকে খবর নিতে মেলাদিন হইল খবর পায় না ঘটনা কি জামাল সাহেব খুব শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করে সালেহা বেগমের মুখটা মলিন হয়ে যায় সে বলে এখন তো আপনি জানেনি অবস্থা এখন টাকা দিতে না তাইলে এমন তোমার সংসার চলতাছে কেমনে ওই তো টুকটাক কাজ কইরা সালেহা বেগম জামাল সাহেবকে বসতে দিয়ে কথাটি বলে কুসুম ভেতরে যাও কুসুম চলে যেতেই জামাল সাহেব বলে ওই মাইয়ার লাইকা তোমার এমন করুণ জীবন কাটানো লাগতাছে মাইয়ারা না থাকলে নিশ্চিন্তে নতুন জীবন শুরু করতে পারতা হয় মাইয়ারা যদি পোলা হইতো তাও না হয় তার কামাই খাওয়া যাইত গরিবের ঘরে জন্মর লগে বাপ নাই মাইয়া মানুষ বিয়া দিতেও ঝামেলায় পড়া যাবা পোলা হইলে এই চিন্তা থাকতো না সালেহা বেগম দুঃখী গলায় কথাগুলো বলে জামাল সাহেব তাকে সান্ত্বনা দেয় এক পর্যায়ে বলে তোমার বয়স বেশি না জীবনটারে দ্বিতীয় সুযোগ দাও নয়তো একাকি সারা জীবন কাটাবা কেমনে সালেহা বেগম প্রতি উত্তর করে না জামাল সাহেব তাকে বোঝাতে থাকে একবার যে মাইয়া পুরুষ সঙ্গ পায় সেই মাইয়া জানে পুরুষ সঙ্গ হারানোর ব্যথা সালেহা বেগুম নিশ্চুপ হয়ে যায় জামাল সাহেব বুঝতে পারে সালেহা বেগুমের মন গলে যাচ্ছে তার সুযোগ নিয়ে এসে বলে মানুষের মৃত্যুর সঙ্গে সব শেষ হইয়া যায় এই শেষ হইয়া যাওয়া মানুষের কথা ভাইবা নিজের জীবন নষ্ট করল না এখনো সময় আছে কিন্তু মাইয়া সহ আমার মাইনা নিব এমন পুরুষ আছে দুনিয়ায় খুঁজলে এখনো ভালো পুরুষ পাওয়া যাইবে আমার কথাই ভাইবা দেখো আমিও চাই কুসুমের মতো কোনো অসহায় কামাইয়ার দায়িত্ব নিয়ে একটু পূর্ণ কামাতে জামালের কথা শুনে সালেহা তার দিকে শান্ত চোখে তাকায় আপনি তো বউ বাচ্চা আছে এক লগে দুই বউ সালান যায় সালেহা চিন্তায় পড়ে যায় পাশের ঘর থেকে সব শোনে কুসুম একাকিত্ব জামালের মতো মানুষের মিথ্যা শান্তনার বাণী সব কিছু মিলে সালেহা বেগুম স্বামীর মৃত্যুর দু বছরের মাথায় সালেহা বেগুম সেই পাপে জড়িয়ে যায় তার সঙ্গে জামাল সম্পর্ক করে ওঠে সালেহা বেগুম জামালকে ভালোবেসে ফেলেছিল যেই ভালোবাসায় পাপবোধ বিলুপ্ত হবার পথে যেখান থেকে শুরু হয় তাদের মাঝে খুবই ঘৃণিত এক কুসুমের আড়ালে তাদের রাত্রি যাপন হয় কুসুম ঘাটের উপর বসে কান্নায় ভেঙে পড়ে সেই অতীতের দিনগুলোর কথা ভেবে ভেবে যে মা ওর বাবা মারা যাবার দু মাসের মাথায় অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়ায় সেই মা কি করে পারে নিজের আপন মেয়ের স্বামীর সাথে ছি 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 কুসুম আর কিছুই ভাবতে পারছে না এক সময় কুসুম নিজের মাথা চুল টানতে টানতে খাটের উপর হেলে পড়ে সম্মানিত ভিউয়ার্স এই হলো গল্পের প্রথম পর্ব আমাদের গল্পটি এখানেই শেষ হল যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই আমরা দ্বিতীয় পর্ব নির্মাণের সিদ্ধান্ত নিব। গল্পটির রচনায় অভিক পরিচালনায় মোশারফ হোসেন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হোসেন ধন্যবাদ